এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ নিয়ে বিরাট বড় খবর। পশ্চিমবঙ্গ রাজ্যের বকেয়া ডিএ নিয়ে এবার বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির পরদিনই নবান্নের সামনে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বাক বিতণ্ডা, ধর্নায় আন্দোলনকারীরা। গতকাল বৃহস্পতিবারের ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন এবং ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তখনই জানিয়ে দিয়েছিল মাত্র 4% ডিএ বৃদ্ধিতে এবং 4% ডিএ বৃদ্ধিতে তারা খুশি নয়। যারা এখনও পর্যন্ত তারা ডিএ নিয়ে আন্দোলন করছেন, আজ কিন্তু 329 দিন ধরে আন্দোলন করছেন। গত 328 দিন ছিল, আজ 328 দিন পেরিয়ে 329 দিনে 29 দিনতম আন্দোলন। আজও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে নবান্নের সামনে বিক্ষোভ 22 তারিখ থেকে, আজ 22 তারিখ থেকে আগামী 24 তারিখ পর্যন্ত নবান্নের সামনে বিক্ষোভ করবেন তারা। এবং বৃহস্পতিবার ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু তাতে খুশি নয়। তারা এখনও পর্যন্ত তারা আন্দোলন করছেন, ডিএ আন্দোলন করছেন এবং দিনের পর দিন, এবং তারা কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান এবং করতে হবে। এবং কেন্দ্র সরকার কেন্দ্রের সরকারি কর্মীদের 46% হারে ডিএ দিচ্ছেন। এখন রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু 4% হারে এবার ডিএ বাড়লে এবং 6% হারে ডিএ পাচ্ছেন। তো বন্ধুরা, তোমার এবং সংগ্রামী যৌথ মঞ্চের যে ধর্ণা অবস্থান ও বিক্ষোভ সমাবেশ, তো এই জন্যে যে নবান্নের দুয়ারে এবার সংগ্রামী যৌথ মঞ্চ কেন 46% হারে ডিএ যেন দেয়, আরও কিন্তু 40% হারে ডিএ যেন বাড়ায়, এটাই কিন্তু মুখ্যমন্ত্রী এবং বলে দিয়েছেন যে 4% হারে ডিএ দিয়েছে। এবং নবান্নের সামনে ধর্নায় বসেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, বলে দিয়েছেন 40% হারে ডিএ দিতে হবে, তাহলে কিন্তু বিক্ষোভ কিন্তু আরও তোড়জোড় এবং প্রবলভাবে কিন্তু বিক্ষোভ করা হবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ নিয়ে কিন্তু 40% হারে ডিএ প্রদান করতেই হবে, এই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলন করছেন। এবং কেন্দ্র সরকারি হারে মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে বিক্ষোভ ডিএ আন্দোলনকারীদের। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বৃদ্ধি করেছেন, 24 ঘন্টাও কাটেনি। শুক্রবার সকাল থেকে আজ নবান্নের সামনে জড়ো হন রাজ্য সরকারি কর্মচারীদের এবং কর্মীদের একাংশ। পুলিশ তাদের বাধা দেয় বলে অভিযোগ। দফায় দফায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের এবং তর্কাতর্কি হয়। কলকাতা হাইকোর্টের যে ডিএ দাবি এবং হাইকোর্টের ডিএ দাবিতে নবান্নের সামনে ধর্নায় বসার অনুমতি দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চকে। শর্ত সাপেক্ষে 3 দিনের জন্য ধর্নায় বসতে পারবেন তারা। সেই জন্য অনুযায়ী এবং সেই অনুযায়ী শুক্রবার সকালে নবান্নের কাছাকাছি পৌঁছন আন্দোলনকারীরা। কিন্তু অভিযোগ, পুলিশ তাদের নবান্নের কাছে যেতে বাধা দেয়। নবান্ন থেকে 150 মিটার বা 150 মিটার দূরে একটি বাস স্ট্যান্ডে অবশেষে অবস্থানে বসে পড়েন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে দফায় দফায় তাদের কিন্তু বচসা এবং গোলমাল চলছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন তবে এবার সংঘাত লোকের সৌজন্যে আবহ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএর জন্য কিন্তু মোদির কাছে বৈঠকে বসেন সংগ্রামী যৌথ মঞ্চের এবং এই আন্দোলনের ক্ষেত্রে। তবে পুলিশের তরফে আন্দোলনকারীরা জানানো হয়েছে যে নবান্নের কাছে 144 ধারা জারি হয়ে রয়েছে। তবে এই মুহূর্তে যে আপডেট এসেছে, মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করেছেন 4%। তবে রাজি নয় সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ আন্দোলনকারীরা, কিন্তু 4 শতাংশতে তারা রাজি নয়, যে সন্তুষ্ট নয়, তাদেরকে কেন্দ্র হারে ডিএ দিতে হবে, কেন্দ্র হারে ডিএ প্রদান করতে হবে। এবং পুলিশের তরফে আন্দোলনকারীরা এবার ছাঁচ অনেকটাই কিন্তু বাড়াবে ডিএ আন্দোলনকারীরা। তবে পুলিশের তরফে আন্দোলনকারীদের জানানো হয়েছে নবান্নের কাছে 144 ধারা কিন্তু জারি রয়েছে। তবে সেখানেই কিন্তু মাইকিং করা অনুমতি দেওয়া হচ্ছে না, কোনো রকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি করা যাবে না বলেও জানিয়ে দেয় পুলিশ। এবং প্লাকার্ড এবং প্লেকার্ড হাতে বাস স্ট্যান্ডে বসে প্রতিবাদ জানাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। 3 দিনের জন্য ধর্নায় বসেছেন তারা এবং গতকাল 21 থেকে 24 তারিখ পর্যন্ত আজও কিন্তু তারা ধর্মঘট এবং তোড়জোড় করবে, বিক্ষোভ করবে। বৃহস্পতিবারেই মুখ্যমন্ত্রী রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন, জানিয়েছেন 4% হারে ডিএ বৃদ্ধি করা হচ্ছে। সেই বর্ধিত ডিএ কার্যকরী হবে আগামী 1 জানুয়ারি, 1 জানুয়ারি থেকে। তবে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ মমতার এই ঘোষণাতে খুশি নয় এবার ডিএ আন্দোলনকারীরা। তবে 40% হারে তাদের কিন্তু ডিএ বাড়াতে হবে বলে এটাই কিন্তু মন্তব্য তাদের। এবং তারা বলেছেন যতক্ষণ পর্যন্ত তারা 46% হারে ডিএ দেবে না মোট, এবং 40% এবং রাজ্যের সরকার এবং রাজ্য সরকার সরকারি কর্মচারীদের দিচ্ছে 6% হারে, তবে 40% বাকি, তবে 40% কিন্তু বাড়াতেই হবে। এবার মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করলো 4%, এতে কিন্তু হয় না। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এই ঘোষণায় কিন্তু খুশি নয়। তবে বৃহস্পতিবার তারা জানিয়েছে মাত্র 4% হারে ডিএ বৃদ্ধিকে তারা ভিক্ষা এবং হিসাবে দেখছে, এবং কারণ কেন্দ্র সরকারি কর্মীরা বর্তমানে 46% হারে ডিএ পান এবং 4% বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মচারীরা জানুয়ারি মাস থেকে ডিএ পাবেন 10% হারে, সামান্য 10% হারে। তারা কিন্তু ভিক্ষা বলেছেন এই 4% ডিএ। তো এই সামান্য বৃদ্ধিতে আন্দোলনকারীরা খুশি হতে পারেনি, যারা দিনের পর দিন রাতের পর রাত আন্দোলন করছেন, তারা 46% পুরো ডিএটার জন্য আন্দোলন করছেন। এবং এই যে লড়াই, 46% হারে ডিএ দিতে হবে, এই যে লড়াই, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক বলেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে একই পৃথিবীতে পৃথক আইন হতে পারে না। কেন্দ্র সরকারি কর্মচারীদের 46% হারে ডিএ দিচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 6% হারে। এবার 4% কোন লজ্জায় সেই ডিএ বাড়ালো, এটাই হলো প্রশ্ন। এবং ডিএ আন্দোলনকারীরা এতে কিন্তু খুশি নয়, খুশি হতে পারেননি। গতকাল যে 4% বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মীরা জানুয়ারি মাস থেকে এবার ডিএ 10% হারে, তারা কিন্তু 46% হারে মোট চেয়েছিল এবং 10% হারে যে ডিএ দিচ্ছে।
এখন পর্যন্ত বাকি 36% তারা কিন্তু বাকি রইল 36% হারে ডিএ। তবে এই সামান্য বৃদ্ধিতে আন্দোলনকারীরা খুশি হতে পারেননি, তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন। সেই মতো শুক্রবার সকাল থেকে নবান্ন আজ চতর ডিএ আন্দোলনকারীদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠেছে। তবে এই ছিল আজকের ভিডিও এবং আগামীকাল থেকে কিন্তু লাস্ট এবং নবান্নের সামনে বিক্ষোভ এবং সরি আগামী 24 ডিসেম্বর থেকে কিন্তু আন্দোলন করবেন তারা এবং ডিএ নিয়ে তারা কিন্তু রাজধানীতে বিক্ষোভ হয়েছে। তবে কেন্দ্র ও রাজ্যের যৌথ কমিটি গঠনের সিদ্ধান্ত এবার কিন্তু বৈঠক দেখলে কে বলবে যে তৃণমূল বিজেপির সম্পর্কে এখন আদায় কাজ এবং কাজ করা। তবে কেন্দ্র রাজ্য সংঘাতের চেয়ে আরও পড়ল না প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠকে। তবে বরং নয়াদিল্লিতে সংসদ ভবনে প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠকে ছিল শুধুই সৌজন্যের আবহ। মমতা এবং বন্দ্যোপাধ্যায় দাবি মেনে নেওয়ার কোনো ইঙ্গিত নরেন্দ্র মোদী দেননি ঠিকই, কিন্তু খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। ইতিবাচক পদক্ষেপ বলতে কেন্দ্র ও রাজ্যের আধিকারিক স্তরে কমিটি গঠন, যে কমিটি রাজ্যের বকেয়া মজুর করার পথে সমস্যাগুলি খতিয়ে দেখবে। তবে ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের এবং বিক্ষোভকারী দেখে তারা কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু মোদির কাছে বৈঠকে বসেছেন। তবে 20 ডিসেম্বরে বৈঠকে বসার পর ডিএ নিয়ে কোনো ইঙ্গিত দেননি কিন্তু মোদী সরকার, যে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ টাকা আটকে রয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য যে মোদির কেন্দ্র সরকারের কাছে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, এই যে বকেয়া ডিএ দিতে পারছেন না, এবং সেই জন্য আপডেট আসছে। অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে।